মারা সরকার, এই নবজাতককে মারা সরকার। 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ, যারা ইতিমধ্যে হসপিটালে আছেন অন্তত 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ তাদের দিতে হবে। আর ফোর্থ আমাদের দাবি, সমূহ দায়িত্ব কাঁধে নিয়ে স্বাস্থ্যমন্ত্রী চোর মমতা ব্যানার্জি, তার আরেক সাথে চোর নারায়ণ স্বরূপ নিগম, এই দুজনের আমরা জেল চাই।
তা আমাদের তিনটে জিনিস আমরা অনারেবল গভর্নরকে বলেছি। একটা বলেছি যে রিগার্ডিং this issue, আপনি কনস্টিটিউশনাল হেড, সাংবিধানিক প্রধান, আপনার এই বিষয়ে বক্তব্য আসা উচিত যদি আপনি ফিট মনে করেন। আমরা তো ওনাকে অ্যাডভাইস করতে পারি না, রিকোয়েস্ট করি। সেকেন্ড, আমরা বলেছি যে এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো ক্ষতিপূরণ বা প্রপার ট্রিটমেন্ট যাতে পায়, আপনি নিজে নজরদারি করুন। সেটা আপনি ভিজিট করতে পারেন বা আপনি গভর্নমেন্টকে বলতে পারেন বা খোঁজ খবর নিতে পারেন। কারণ আমাদের কাছে ডক্টর বিশ্বপতি মুখার্জি যে রিপোর্টিং করেছেন তাতে এই তিনটে পেশেন্ট এখনো ভালো নেই, তাদের প্রপারলি ইউরিন পাস হচ্ছে না। আমরা ইন্টারনালি জেনেছি, এটাও খুব উদ্বেগের বিষয়। কারণ আমি যখন কার্তিককে জিজ্ঞেস করেছি তুমি ওয়াইফকে দেখতে গেছিলে কিনা, বলেছে আমাকে প্রথম দিন একবার দেখতে দিয়েছিল, তারপর থেকে অনেক দিন হয়ে গেল আমাকে দেখতে দেয়। আমি আজকে চেষ্টা করব ওকে পাঠানোর, যদি ওর মিসেসের সঙ্গে দেখা করতে যায়। আমরা সেদিনও স্বাস্থ্য ভবনে বলেছি যে আমরা স্ট্রং এবং অ্যাকচুয়াল বুলেটিন চাইছি, মেডিকেল বুলেটিন। পিজি হসপিটালের সুপারে সই করা বা ডেপুটি সুপারে সই করা, আমরা একটা রিপোর্টিং চাইছি যে তিনজন আমাদের দিদি মা বোন কেমন আছে জানতে পারছি না। এটা আমরা গভর্নর সাহেবকে বলেছি। আর গভর্নর সাহেবকে আমি বলেছি যে আপনাকে তো ওরা 167-এ, যেটা আপনার কনস্টিটিউশনাল রাইট আছে, এই একমাত্র পশ্চিমবঙ্গ সরকার আপনাকে রিপোর্ট পাঠায় না। এটা নিয়ে খুব বড় জিনিস হবে, এটা ভায়োলেশন অফ the constitution, এবং এটা প্রয়োজন হলে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপও চাওয়া যেতে পারে, তার ব্যবস্থা হচ্ছে, এলওপি is working. এবং আমরা অনারেবল গভর্নর সাহেবকে বলেছি যে 167-এ আপনি রিপোর্ট চান। অনারেবল চিফ জাস্টিস চেয়েছেন পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, সেটা তার প্রিরোগেটিভ, তার অধিকার, ওটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু গভর্নরেরও অধিকার দিয়েছে সংবিধান, 167-এর আন্ডারে তিনিও রিপোর্টিং চাইতে পারেন যে আরএল কোম্পানির সঙ্গে কি চিটাগুড়ের ব্যবসা মমতা ব্যানার্জির হয়েছিল।
যেতেই পারেন। এখন তাদের রাজ্যপাল, তারা যদি রাজভবনটা শুভেন্দুবাবুরা মনে করেন ওটা রাজ্যপাল তাদের দলের পাঠানো, ফলে ওইখানটা তারা আর একটা পার্টি অফিস বলে মনে করেন রাজভবনটাকে, তো তাদের হয়তো মনে হয় যে কোথাও যায় কিছু করতে গেলে একবার কোর্টে যাই, নইলে একবার রাজভবন যাই, নইলে একবার অমুক যাই। আরে প্রসূতির মৃত্যু তো বাজে ঘটনা, সবাই নিন্দা করা হয়েছে, খারাপ ঘটনা। স্যালাইনে খারাপ থাকলে কেউ ছাড় পাবে না, টেস্টিংয়ে গেছে, আবার তদন্ত চলছে। কিন্তু তা বলে সিনিয়র ডক্টররা সরকারের, তারা কাজের সময় অন্য প্রাইভেট কাজ করে বেড়াবেন, আর জরুরি সিজার সেটা জুনিয়র ডাক্তারদের কাঁচা হাতে ঠেলে দেওয়া হবে, 2.5 ঘন্টা ধরে বডি ওপেন করে পড়ে থাকবে, ইনফেকশন হবে বা এই ধরনের সব অভিযোগ আসবে, এই অভিযোগগুলোকেও তো খতিয়ে দেখতে হচ্ছে। ফলে তার জন্য তদন্ত হয়েছে। শুভেন্দুবাবুরা এই যত এই ধরনের কাজকর্ম করবেন তত বেশি করে প্রমাণিত হবে যে মেডিকেল বা স্বাস্থ্যে যে ঘুঘুর বাসা, যে দুর্নীতির চক্র, যেটা মমতা ব্যানার্জি ভাঙার চেষ্টা করছেন, শুভেন্দুবাবুরা সেটাকে মদত দেওয়ার এবং আড়াল করার চেষ্টা করছেন।